তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো খুব সহজেই এক ক্লিকের মাধ্যমে আপনি কিভাবে photo edit করবেন। তো প্রিয় দর্শক, আমরা যখন নর্মাল মোবাইল দিয়ে একটি ফটো ক্লিক করি, এডিট না করলে কিন্তু ফটো আমরা কোথাও আপলোড করতে পারি না। যেমন ফেসবুক বলেন, ইনস্টাগ্রাম বলেন, এডিট ছাড়া কিন্তু আপলোড করলে যে কোনো ফটো লাইক, কমেন্ট, শেয়ার এবং কিছুই আসে না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো খুব সহজেই আপনি এক ক্লিকে কিভাবে photo edit করবেন। তো এর জন্য প্রথমে আপনি আপনার মোবাইলের প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। ওপেন করার পর নিচে দেখুন একটি সার্চ আইকন রয়েছে, তো আপনি এখানটায় একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেখুন উপরে সার্চ বক্স রয়েছে, তো আপনি এখানটায় একবার ট্যাপ দিবেন। তারপর এখানে দেখুন লিখবেন পকে কাট, তো আপনি এটা লিখে সার্চ করে দিবেন। সার্চ করার পর দেখুন এরকম একটি লোগোওয়ালা অ্যাপ্লিকেশন আপনার সামনে চলে আসবে। তো আপনি এটা প্রথমে ইনস্টল করে তারপর ওপেন করে নেবেন। তো ওপেনে ক্লিক করার পর অ্যাপসটির এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তো আপনি আদার্সে ক্লিক করে দেবেন, দিয়ে আবার এআই ব্যাকগ্রাউন্ডে এটা ক্লিক করে কন্টিনিউ করে দিবেন। তারপর আবার কন্টিনিউ করে দিবেন, সিলেক্ট ইমেজ, তারপর অ্যালাউ করে দিবেন। এরপর যে কোনো একটি ফটো আমি আপনাদেরকে সিলেক্ট করে দেখাচ্ছি। তো প্রিয় দর্শক, আমি এই ফটোটি সিলেক্ট করে নিলাম। তারপর এখানে দেখুন গো টু এডিট, তো আমি এখানটায় একবার ক্লিক করে দিচ্ছি। তারপর এখানে পূরণ করে দিলাম। এরপর কিছু সময় এভাবে লোডিং নিবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন এআই ব্যাকগ্রাউন্ড, তো আপনি এখানটায় একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখুন কাস্টমাইজ এআই ব্যাকগ্রাউন্ড। তো প্রিয় দর্শক, আপনার ফটোর পিছনে যেরকম ব্যাকগ্রাউন্ড আপনি লাগাতে চান শুধু এখানে লিখে দেবেন, এআই কিন্তু আপনার ফটোর ব্যাকগ্রাউন্ড জেনারেট করে দেবে খুব সহজেই। আমি এখানে আপনাদেরকে লিখে দেখাচ্ছি। তো প্রিয় দর্শক, এটা লিখে এখন আমি জেনারেটে ক্লিক করে দিচ্ছি। তো প্রিয় দর্শক, প্রথমে আমাদেরকে লগ ইন করতে হবে যে কোনো একটা জিমেল দিয়ে। তো প্রিয় দর্শক, এখন আমার ইন্টারনেট প্রবলেম দেখাচ্ছে, তো আমি আপনাদেরকে অন্য একটি ফটো অ্যাড করে দেখাচ্ছি কিভাবে আপনি এক ক্লিকের মাধ্যমে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবেন।